প্রিয় ছাত্রছাত্রী, লাইভ ক্লাসে স্বাগতম। তো তোমরা ভিডিওটা কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে ছবিটা পরিষ্কার দেখতে পাবে। চলো নোটসগুলো তোমরা কিভাবে পাবে তোমরা জানো, যারা নতুন তাদেরকে বলছি তোমরা ভিডিও প্লে লিস্টে একটু দেখে নেবে, ঠিক আছে। আর ভিডিও নিচে দেখো ডিসক্রিপশন বক্স রয়েছে, তো বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া রয়েছে, তোমরা যুক্ত হয়ে যাবে। আমরা সরাসরি বেশি কথা না বলে সরাসরি আমরা প্রশ্ন উত্তরে চলে আসবো। তোমরা যারা উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস টুয়েলভের দু হাজার পঁচিশ সালে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি রয়েছে। শুধু রাষ্ট্রবিজ্ঞান নয়, প্রত্যেকটি বিষয়ে টিপস প্লাস সাজেশন নোটস রয়েছে, তোমরা প্লে লিস্টগুলো দেখতে পাবে। তো আজকের ভিডিওটা মূলত রাষ্ট্রবিজ্ঞানের উপরে। রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ ক্লাস টুয়েলভ রাষ্ট্রবিজ্ঞান Semester three তৃতীয় অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায়ের নাম তোমরা যেমন সমকালীন বিশ্বের নিরাপত্তা, এখান থেকে প্রতিটি প্রশ্ন ব্যাখ্যা সহ উত্তর তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। তোমরা যারা অনলাইনে আমাদের ক্লাস করছো তোমরা জানো মাসে ষাট টাকা, তো এখনো যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যাও। চলো ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কগুলো দেওয়া রয়েছে, সমস্ত ফর্মটা একটু ফিল আপ করে নেবে, ঠিক আছে। তো আজকের যেটা থাকছে থার্ড সেমিস্টার থেকে, ঠিক আছে, তৃতীয় অধ্যায় রাষ্ট্রবিজ্ঞান শিক্ষা শিক্ষাবিজ্ঞানও তোমাদের প্রশ্ন উত্তর রয়েছে। মূলত সমকালীন বিশ্বের নিরাপত্তা এই অধ্যায় থেকে বাছাই করা সেরা সেরা প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, ঠিক আছে। তো তোমরা দেখে নাও এবং পিডিএফ দিয়ে দেবো, পাসওয়ার্ড বলে দেবো ভিডিওতে, তোমরা টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নিতে পারবে। চলো সরাসরি আমরা প্রশ্ন উত্তরে চলে আসি। তবে তার আগে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। চলো প্রশ্ন উত্তরগুলো দেখে নেওয়া যাক। তো তার আগে বলি, পর্ব টু তোমরা এই মুহূর্তে দেখছো দ্বিতীয় অধ্যায় ক্লাস টুয়েলভের Semester three রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্স বা Political Science আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান, এই অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ে কিন্তু প্রশ্ন রয়েছে। তোমরা প্লে লিস্টটা ফলো করবে, ক্লাস টুয়েলভের যে প্লে লিস্ট রয়েছে ডিসক্রিপশন দেখো বা ভিডিওতে যাও, সেখানে তোমরা পরস্পর ভিডিওগুলো রয়েছে দেখে নেবে, ঠিক আছে। প্রশ্ন দেখো, প্রথাগত নিরাপত্তার প্রধান উপাদান হলো ক সামরিক শক্তি ও প্রতিরক্ষা, খ অর্থনৈতিক স্থিতিশীলতা, গ সামাজিক উন্নয়ন, ঘ পরিবেশগত নিরাপত্তা। তো তোমাদের বলে রাখি এই তৃতীয় অধ্যায়ের সমস্ত অধ্যায়ের, ঠিক আছে, একটা সারাংশ বা প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা কিন্তু একটা বিস্তারিত ক্লাস নিয়ে থাকি, ঠিক আছে। আহ তোমরা প্লেলিস্টে দেখবে, ঠিক আছে, তৃতীয় অধ্যায়ের একটা বিস্তারিত ক্লাস রয়েছে আলোচনা সহ। তো ওই ক্লাসটা তোমরা যদি দেখে নাও তাহলে এই প্রশ্নের উত্তরগুলো বা সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা কিন্তু পারবে, ঠিক আছে। চলো তাহলে কি বলছে, প্রথাগত নিরাপত্তার প্রধান উপাদান। যেহেতু আমি বিষয়টার অধ্যায়ের ওভারঅল একটা ভিডিও নিয়েছি, তো তবু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিচ্ছি। দেখো, প্রথাগত নিরাপত্তা কি না, সেই দেশের বাইরে আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য সেনাবাহিনী ও অস্ত্রের ব্যবহার। এটি মূলত যুদ্ধ, সামরিক শক্তি ও জাতীয় প্রতিরক্ষার সঙ্গে সম্পর্কিত। তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ক, ক হচ্ছে সঠিক অ্যান্সার, সামরিক শক্তি ও প্রতিরক্ষা। যেহেতু আমি তোমাদের এই অধ্যায় থেকে সমকালীন বিশ্বের নিরাপত্তা অধ্যায় থেকে তোমাদের একটা ওভারঅল বিস্তারিত ক্লাস নিয়েছি, পর্ব ওয়ান, ঠিক আছে, লাইভ ক্লাস নিয়েছি, তো সমস্ত ইউনিটগুলো, ঠিক আছে, তো একটা করে ওভারঅল ভিডিও রয়েছে। তো এটি হচ্ছে সাঁইত্রিশ ওই সাঁইত্রিশের মতন সাঁইত্রিশ মিনিটের মতন তোমাদের লাইভ ক্লাস নিয়েছি এই তৃতীয় অধ্যায় থেকে, সেই ভিডিওটা তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? লাইভ সেকশনে গিয়ে বা ভিডিও যে প্লে লিস্ট রয়েছে ক্লাস টুয়েলভে সেখানে গিয়ে দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের তৃতীয় অধ্যায় যেখান থেকে যেভাবে না কেন তোমরা কিন্তু পারবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, প্রথাগত নিরাপত্তার ড্যাশ ধরনের মোকাবিলায় ব্যবহৃত হয়, অর্থাৎ প্রথাগত নিরাপত্তার ড্যাশ ধরনের মোকাবিলা। তো এখানে যে চারটে অপশন রয়েছে তার মধ্যে সঠিক অ্যান্সার তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো তোমাদের কোথাও অসুবিধা হলে অবশ্যই বলবে, আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং তোমাদের এই অধ্যায়ের একটা ওভারঅল ভিডিও সাঁইত্রিশ মিনিটের মতন ভিডিও আমরা প্রথমেই পর ওয়ান দিয়েছি, সেটা দেখে নেবে। তো সঠিক অ্যান্সার এখানে কি হবে? খ, খ হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথাগত নিরাপত্তা যে শক্তির ওপর নির্ভর করে সেটি হলো কূটনৈতিক শক্তি, সামরিক শক্তি, সাংস্কৃতিক শক্তি, সাইবার আক্রমণ। আমরা জানি প্রথাগত নিরাপত্তা মানে শত্রুর সামরিক আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্যে সেনাবাহিনীর ওপর নির্ভর করা। সেক্ষেত্রে এখানে অ্যান্সার হবে দেখো খ। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথাগত নিরাপত্তা যে নিরাপত্তার ধরন হিসাবে পরিচিত তা চারটের মধ্যে কোনটি হবে? সঠিক অ্যান্সার তোমরা দাও। তো তোমরা যারা ক্লাস করেছো আমাদের তোমরা জানো, ঠিক আছে? তো দেখো এখানে তাহলে সঠিক অ্যান্সার কি হবে? তো তার আগে বলি, প্রথাগত নিরাপত্তা যে নিরাপত্তার ধরন তোমরা কিন্তু ক আর খ, ঠিক আছে, এবং গ, এই তিনটের মধ্যে তোমরা অপশান নিতে পারো। তো চলো একটু দেখে নেই তাহলে। তাহলে আমরা কি জানি যে প্রথাগত নিরাপত্তা মূলত এক রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের সম্পর্ক ও যুদ্ধ সংঘাতের প্রশ্নে নিরাপত্তা নিয়ে ভাবনা, তাই এটি আন্তঃরাষ্ট্রীয় নিরাপত্তার দিকটাই বেশি প্রাধান্য পায়। এটি দেশের বাইরের হুমকি ও আন্তর্জাতিক পর্যায়ে সুরক্ষা দিয়ে বা সুরক্ষা নিয়ে কাজ করে। তাহলে আমরা সঠিক অ্যান্সার কি পাবো? সঠিক অ্যান্সার খ, আন্তঃরাষ্ট্রীয় নিরাপত্তা। পরবর্তী প্রশ্ন পাঁচ নাম্বার দেখো, প্রথাগত নিরাপত্তার লক্ষ্য কি? তাহলে প্রথাগত নিরাপত্তা আমরা একটু আগেই জানলাম, তাহলে কি জানলাম যে সামরিক আক্রমণ থেকে রাষ্ট্রকে রক্ষা করা এক কথায়। তাহলে এখানে কিন্তু সেটি রয়েছে, খ হচ্ছে সঠিক অ্যান্সার, সামরিক আক্রমণ থেকে রাষ্ট্রকে রক্ষা করা। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর সিক্স, অপ্রচলিত নিরাপত্তা মূলত ড্যাশ বিষয়ে মনোযোগ দেয়। অপ্রচলিত নিরাপত্তা তো বিস্তারিত আলোচনা করেছি, ক্লাসটা তোমরা না দেখে থাকলে এখন এই প্লে লিস্টে দেখে নাও, ঠিক আছে? তাহলে এখানে অপশান চারটে রয়েছে, তাহলে সঠিক অ্যান্সার কি হবে? অপ্রচলিত বা আধুনিক নিরাপত্তা যেটাকে বলা হয়েছে, ঠিক আছে, তাহলে সেটা কি না সি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার, কারণ সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত সুরক্ষাই হলো অপ্রচলিত নিরাপত্তা মূলত মন মূল বিষয় যেটাকে বলা হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো সেভেন, মানব নিরাপত্তা প্রচলিত নিরাপত্তার যে ক্ষেত্রে অন্তর্ভুক্ত।
এ বি সি ডি। তো এখানে সঠিক অ্যান্সার কি হবে? আমি ভিডিওটা খুব ছোট্ট করে তোমাদের সামনে উপস্থাপন করছি তাড়াতাড়ি, তাই অবশ্যই তোমরা তাড়াতাড়ি একটু কমেন্ট করো। এ হবে, বি হবে, সি হবে না ডি হবে? তোমরা যারা অনলাইনে আমাদের ক্লাস করছো, টিউশন যুক্ত রয়েছো, তো তোমরা তো পারবেই। তো আদার্স যারা এখনো পর্যন্ত যুক্ত হওনি, মাসে ষাট টাকা, তো তোমরা যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি ফিল আপ করে দেবে। তাহলে মানব নিরাপত্তা প্রচলিত নিরাপত্তার যে ক্ষেত্রে অন্তর্ভুক্ত সেটা হচ্ছে কি অর্থনৈতিক স্থিতিশীলতা, সামরিক আক্রমণ প্রতিরোধ। তাহলে একটু দেখে নেওয়া যাক, আর যারা নতুন রয়েছে, মানব নিরাপত্তা প্রচলিত নিরাপত্তার যে ক্ষেত্রে অন্তর্ভুক্ত, আগে এটা তোমরা একটু বুঝে নাও এটা কি। দেখো, আহ মানব নিরাপত্তার প্রাথমিক লক্ষ্য হলো আহ মানুষকে অর্থাৎ ব্যক্তিকে যুদ্ধ বা সামরিক আক্রমণ থেকে রক্ষা করা, সেনাবাহিনীর হাত থেকে, কোনো দেশের সেনাবাহিনীর হাত থেকে রক্ষা করা। এটি বলা যায় যে শুধু রাষ্ট্র নয়, বরং ব্যক্তির জীবন ও নিরাপত্তার উপর বিশেষ জোর দেয়। সেক্ষেত্রে তাহলে তোমরা বুঝেই নিলে, তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার তোমরা কমেন্টে বলো, ঠিক আছে? তো সঠিক অ্যান্সার আশা করছি তোমরা কমেন্টে পারবে। এবারে দেখে নেওয়া যাক কে কে সঠিক অ্যান্সার দাও। চলো, তোমরা এ বি সি ডি, তো আমি তোমাদের সুবিধার জন্য আবার বলে দিচ্ছি, এ আর বি এর মধ্যে তোমরা কিন্তু সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। ওকে, তো আমি তোমাদের সঠিক অ্যান্সার বলে দেবো। তো অটোমেটিক তাড়াতাড়ি তোমরা একটু চেষ্টা করো, ভিডিওটা খুব লম্বা করবো না, তো ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবিটা পরিষ্কার দেখতে হবে। তার সঠিক অ্যান্সার হচ্ছে এখানে বি। আমি প্রশ্নটা পড়ার আগে তোমাদের একটু বুঝিয়ে দিই যে অপ্রচলিত নিরাপত্তা মানুষের আহ দৈনন্দিন অর্থাৎ প্রতিদিনের প্রতিটি মুহূর্তের জীবনের সমস্যা মেটাতে, যেমন আহ দারিদ্রতা, ক্ষুধা, বেকারত্বকে বিশেষ করে, ঠিক আছে, পোশাক, খাদ্য, এগুলোকে বেশি গুরুত্ব দেয়। তাহলে এটি সামরিক শক্তির বাইরে মানুষের মৌলিক চাহিদার নিরাপত্তা নিয়ে কাজ করে। বুঝতে পারলে? তাহলে এবার প্রশ্নটা পড়ে তোমরা সঠিক অ্যান্সার দাও, আমি কিন্তু অ্যান্সার দেবো না, ঠিক আছে? আমি তোমরা যারা সঠিক অ্যান্সার দেবে তাদের নাম ঘোষণা করবো। তাড়াতাড়ি অ্যান্সারগুলো ছটপট দিতে থাকো। তাহলে প্রশ্ন কি ছিল? অপ্রচলিত নিরাপত্তার অন্তর্ভুক্ত একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এ সামরিক শক্তির উপর নির্ভরতা, বি অর্থনৈতিক সংকট ও দারিদ্রতা, সি কেবল রাজনৈতিক স্থিতিশীলতা, ডি ভূখণ্ড সম্প্রসারণ। তাহলে সি ডি তো আমরা একদমই নিচ্ছি না, ঠিক আছে। তারপরে আমরা এ এটাও আমরা নেব না, ঠিক আছে। তাহলে বি হচ্ছে সঠিক অ্যান্সার, বি হচ্ছে বি অর্থনৈতিক সংকট ও দারিদ্রতা। আমরা আজকের অধ্যায়ের একেবারে শেষ মুহূর্তের প্রশ্ন আর হাতে হাতে গোনা মাত্র দুটি প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করবো, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমার যে কোনো বিষয়ের উপরে তোমরা মতামত দিতে পারো, ঠিক আছে, তোমাদের মতামত আমাদের কাছে একান্ত কাম্য। তো চলো নেক্সট কোশ্চেন দেখে নাও। চলো প্রশ্ন দেখো, পরিবেশগত নিরাপত্তা প্রচলিত নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনটি? ঠিক আছে, পরিবেশগত নিরাপত্তা প্রচলিত নিরাপত্তার ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ চারটের মধ্যে? তাহলে এখানে আহ মানুষের সুরক্ষা এবং প্রাকৃতিক সম্পদ রক্ষা করে, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে অপশন সি, সি হচ্ছে সঠিক অ্যান্সার।
তো প্রিয় স্টুডেন্ট, আজকের লাস্ট প্রশ্ন দশ নম্বর কোশ্চেন দেখো, স্তম্ভ এ আর স্তম্ভ বি। স্তম্ভ এ তে দেখো এ অর্থনৈতিক নিরাপত্তা, বি সামাজিক নিরাপত্তা, সি সাইবার নিরাপত্তা, ডি স্বাস্থ্য নিরাপত্তা। স্তম্ভ বি তোমাকে সঠিক মেলাতে হবে। ওয়ান জনস্বাস্থ্য এবং রোগ, টু পরিষ্কার পরিচ্ছন্নতা সুব্যবস্থা করা, তিন ডিজিটাল তথ্য রক্ষা করা, চার কর্মসংস্থান এবং আয় স্থিতিশীলতা। এখানে তাহলে কি হবে স্তম্ভ এ আর বি, তোমরা একটু ভিডিওটা পজ করো বা ভিডিওটা তোমরা দেখো, দেখে তোমরা মিলিয়ে নাও, ঠিক আছে। এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সি, অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার। এই পর্যন্ত আজকে লাইভ ক্লাস এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর তোমার অবশ্যই তোমার মতামত আমাদের কমেন্ট বক্সে তুলে ধরবে। ভিডিও প্লে লিস্ট দেখো, তোমাদের প্রতিটি বিষয়ে টিপস প্লাস সাজেশন রয়েছে এবং স্কুল কলেজ ইউনিভার্সিটি সমস্ত বিষয়ের সাজেশন নোটস এখানেই পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ডট সিলেক্ট করে রাখবে। ধন্যবাদ। তো সবাইয়ের মধ্যে ভিডিওটা শেয়ার করো, ওকে। আর পড়াশোনার মধ্যে থেকো সর্বদা আমাদের channel all tips PM channel, শিক্ষামূলক চ্যানেল সঙ্গে জুড়ে থেকো। ধন্যবাদ। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সবাইকে লাইভ ক্লাসে স্বাগতম। তো তোমরা জানো, তোমরা ভিডিওটা কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে ছবিটা পরিষ্কার দেখতে পাবে। চলো নোটসগুলো তোমরা কিভাবে পাবে তোমরা জানো, যারা নতুন তাদেরকে বলছি তোমরা ভিডিও প্লে লিস্টে একটু দেখে নেবে, ঠিক আছে। আর ভিডিও নিচে দেখো ডিসক্রিপশন বক্স রয়েছে, তো বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া রয়েছে, তোমরা যুক্ত হয়ে যাবে। আমরা সরাসরি বেশি কথা না বলে সরাসরি আমরা প্রশ্ন উত্তরে চলে আসবো। তোমরা যারা উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস টুয়েলভের দু হাজার পঁচিশ সালে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি রয়েছে। শুধু রাষ্ট্রবিজ্ঞান নয়, প্রত্যেকটি বিষয়ে টিপস প্লাস সাজেশন নোটস রয়েছে, তোমরা প্লে লিস্টটিও দেখতে পাবে। তো আজকের ভিডিওটা মূলত রাষ্ট্রবিজ্ঞানের উপরে। রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ ক্লাস টু।